আপনার মেশিনের উপরে সেলাই কি গিরিগিরি হচ্ছে? তো অবশ্যই আপনি এই ভিডিওটি একবার দেখুন পুরোপুরি, আপনি নিজেই ঠিক করে নিতে পারবেন, এই সমস্যার সমাধান দিব। তো এখানে তিনটা সেলাই করেছি, দেখুন তিনটা সেলাই আমার উপরে গিরিগিরি হচ্ছে। তো এর আগে আমি যা ভিডিও দেখেছি নিচের সেলাই কিভাবে ঠিক করবেন, তো এখানে দেখুন নিচের সেলাই ঠিক আছে, শুধু উপরের সেলাইগুলো এভাবে গিরিগিরি। তো এই বিষয়টা আপনার বোঝার জন্য এক কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে ববিন কেসটা নিতে হবে। তো এই সুতাটা টেনে দেখবেন ইজিভাবে চলে আসছে। তো এই ইজিভাবে চলে আসার কারণে উপরের সেলাই গিরিগিরি হয়। এই সমস্যাটা আপনাদের যখন হবে তখন আপনারা এই নাটটা টাইট করে নেবেন। তো এখানে টাইটটা দেখবেন যেন বেশি টাইট না হয়, মানে মিডিয়ামভাবে টাইটটা হবে, এরকম করে স্ক্রু ড্রাইভার দিয়ে নাটটা হয় একটু টাইট করবেন কি একটু লুজ করবেন, যা হোক এটা করে নেবেন। তো যখন গিরিগিরি হবে অবশ্যই আপনারা এই নাটটা টাইট দেবেন, দেওয়ার পর এখানে লাগিয়ে নেবেন। তো আমি এখন লাগিয়ে নিচ্ছি। তো এখন আমি আরেকটি কালার সিট নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো আমি এখন এই কালারের পর সেলাই করে দেখাচ্ছি। তো এখানে আমি দুটা সেলাই দিব, তো দেখবেন সেলাইটা একদম ক্লিয়ার হচ্ছে কিনা। তো এটা দেখুন একটা সেলাই মারলাম, তো আর একটা সেলাই আমি করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা মেশিনের ঠিক করে নিতে পারেন। তো দেখুন আমি এখানে দুটা সেলাই করেছি, দুটা সেলাই আমার, আর আগের সেলাই দেখুন, আগের সেলাই প্রত্যেকটা গিরিগিরি ছিল, আর এখন উপরের সেলাই একদম ক্লিয়ার। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন।